দাখিল পরীক্ষা ২০২৫-এর কুরআন মাজিদ ও তাজবিদ বিষয়ের এমসিকিউ অংশের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এই প্রশ্নের সেট হচ্ছে খ, তোমারটার সাথে নাও মিলতে পারে, তবে উত্তরগুলো মিলবে, সো উত্তরগুলো একটু মিলিয়ে নাও। একের সঠিক উত্তরটা হচ্ছে ঘ, দুয়ের গ, তিনের গ, চারের গ, পাঁচের ঘ, ছয়ের ক, সাতের সঠিক উত্তর গ, আটের ঘ, নয়ের ক, দশের খ, এগারোর ক, বারোর ক, তেরোর ক, চোদ্দোর খ। 15 নম্বরের সঠিক উত্তর খ, ষোলোর খ, সতেরোর ক, আঠেরোর খ, উনিশের গ, বিশের ঘ, একুশের ক, বাইশের গ। তেইশের সঠিক উত্তর খ, চব্বিশের ক, পঁচিশের ঘ, ছাব্বিশের খ, সাতাশের ক, আটাশের খ, উনত্রিশের গ এবং তিরিশের সঠিক উত্তর ঘ। তোমরা মিলিয়ে দেখো কয়টা এমসিকিউ হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিও।